শান্তিরাম বিদ্যালয়ের নিচের হলেতে আমরা প্রত্যেক বছরই এই ফটোগ্রাফি প্রদর্শনী এবং প্রতিযোগিতা করে থাকি। বিগত বছরগুলি যে সমস্ত নামি দামি ফটোগ্রাফি উল্লেখযোগ্য।
যথাযথ বিনিময় মূল্য দিয়ে সেগুলি সংগ্রহ করতে পারেন। আপনার বন্ধুদের বলুন, আমরা সামান্য কিছু বিনিময় মূল্য নিয়ে ওইগুলো সংগ্রহের জন্য এখানে রেখেছি। আপনারা দেখুন, বালি অ্যাথলেটিক ক্লাব হাউসের সামনেটায় রাখা আছে বারান্দায়। আর আমাদের সঙ্গে কয়েকজন লোকশিল্পী রয়েছেন, যারা পুরুলিয়া এবং মেদিনীপুর থেকে এসেছেন। তাদের হস্তশিল্প নিয়ে পটচিত্র এবং ছৌয়ের মুখোশ সেগুলো বিক্রির জন্য রয়েছে। তাদের কাছ থেকে সংগ্রহ করে তাদের সাহায্য করুন, সহযোগিতা করুন আমাদের সঙ্গে। ছৌয়ের মুখোশ এবং পটচিত্র এগুলো সংগ্রহের জন্য রাখা আছে, আপনারা সংগ্রহ করুন।
সবাই মিলে কহর গাছি রোপণ গো জনগণ, সবাই মিলে কর গাছি রোপণ। গাছ থাকিলে ঘরের কাছে মানুষের উপকার করে, গাছ থাকিলে ঘরের কাছে মানুষের উপকার করে, বাতাসে নিঃশ্বাসে ধরে গাছের ধরম গো জনগণ, সবাই মিলে কর গাছের রোপণ, সবাই মিলে কর গাছের রোপণ গো জনগণ, সবাই মিলে কর গাছের রোপণ। তাল গাছেতে উপকার পাই আমরা, তাল গুড়ার মিশ্রিত খাই। তাল গাছেতে উপকার পাই আমরা, তাল গুড়ার মিশ্রিত খাই। উপকারীর তুলনা নাই, সবারই প্রয়োজন গো জনগণ, সবাই মিলে করো গাছি রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ থাকিলে জঙ্গলেতে মানুষের উপকার করে, রাস্তায় রেঁধে খেতে হলে কাঠের প্রয়োজন গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ থাকিলে পুকুর পাড়ে মাছ কিন্তু তিন গুণ বাড়ে, ওই গাছ থাকিলে পুকুর পাড়ে মাছ কিন্তু তিন গুণ বাড়ে। মাটিকে সে আঁকড়ে ধরে ধসে না কখন ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। নারকেল গাছে উপকার পাই আমরা, নারকেল কত কাজে লাগাই, নারকেল গাছে উপকার পাই আমরা, নারকেল কত কাজে লাগাই। ডাব জল ঢালে শিবের মাথায় শাস্ত্রেতে লিখন গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ থেকে ঔষধির জনম, উপকারের জীবন মরণ, আয়ুর্বেদী ঔষধ ধারণ করে সর্বজন গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছের মধ্যে আছে তো প্রাণ, আমি তাই তো বলি গাছ লাগান। গাছের মধ্যে আছে তো প্রাণ, আমি তাই তো বলি গাছ লাগান। দেশ বিদেশে করো বাগান, মণিমালার আবেদন গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। সবাই মিলে করো গাছ রোপণ গো জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। নমস্কার।
মুখটা সুনন্দি, মুখ ঢাকা পড়ে যাচ্ছে। সুনন্দি এদিকে আসুন, এগিয়ে আসুন সুনন্দি, এগিয়ে আসুন।
এবারে ওপরেরটা গুটুন, এইগুলো একটু খুলুক। হ্যাঁ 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 হ্যাঁ, নিচেরগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আর আস্তে আস্তে করে। নিচেরও তো আরও ছবি আছে তো, ওই জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আমিও তাই করলাম।
একদম লাস্টেরটা একটা ইয়ে ঠাকুরের ছবি আছে, ভালো।
আমি বাইরে অনেক জায়গায় গেছি। 2005-এ আমেরিকান গিয়েছিলাম।
ঘোরাবেন না, ঘোরাবেন না, দেখ
এই রুকসানা, সরি। এবং 2006-এ আমি নিউজিল্যান্ড গিয়েছিলাম এবং ওখান থেকে অকল্যান্ডে নিয়ে গিয়েছিল।
গোটাতে গোটান গোটান।
2007-এ আমি গিয়েছিলাম ব্যাংকক, থাইল্যান্ড। তারপরে একদম
অনুবাদ করে ওখানে অনুবাদ করে দিচ্ছিল, উনি গাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ করে এবং 2010-এ লন্ডনে গিয়েছিলাম।
হ্যাঁ, ওই নিচেরটা এটা খুলে দিন তো এটাকে। হ্যাঁ, এটা
লন্ডনে 15 দিন করেছি, আবার লিভারপুলও
আপনি ওপরটা গোটা, হ্যাঁ ওপরটা গোটালেই।
হ্যাঁ, ওটা গোটা না, ওটা নামবে না, উনি না ধরলে।
15 দিন করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ওটা লাস্ট তো, ওটা নামবে না।
হুম হুম,
আবার 2016-তে লিথুনিয়া গিয়েছিলাম, আর 19-এ বুদাপেস্ট গিয়েছিলাম, হাঙ্গেরি।
পুরোটা খুলুন, পুরোটা খুলুন।
না, আর নেই।
আচ্ছা।
আর নেই, ওইটা পর্যন্ত।